Audio Jungle.
বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে আমি পিয়ালি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো চলুন আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব, আপনারা চিকেনের অনেক রেসিপি খেয়েছেন, তো আজকে আমি একটা রেসিপি আপনাদেরকে শেয়ার করব, অবশ্যই আপনারা দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তো চলুন আর ঝটপট দেখে নিন। আর ভিডিওটা ফার্স্টে একটা লাইক অবশ্যই করবেন, আর নতুন যারা অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আর দেখতে থাকুন। আর এইখানে দেখছেন সমস্ত কিছু আমি যে যে জিনিস লাগবে সব কিছু রেডি করে নিয়েছি, কারণ রান্না করার আগে সমস্ত কিছু রেডি থাকলে না রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখানে নিয়েছি ক্যাপসিকাম কুচি করে, এখানে বিনস আছে, এখানে আছে ধনিয়া পাতা অনেকটাই কুচি করে নিয়েছি কারণ দুটো রেসিপি হবে। আর এখানে টমেটো আছে দুটো, এখানে কাঁচা লঙ্কা কুচি আছে, আর এখানে আছে আদা কুচি। আর এখানটায় নিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচি করে, আর এখানটায় হচ্ছে পেঁয়াজ পাতা আর কি কুচি করে নিয়েছি। আর এর মধ্যে আছে রসুন পেস্ট, এটুকু লাগবে। আর এখানটায় আছে হচ্ছে আপনার এভারেস্টের আর কি ওই গোলমরিচ গুঁড়ো। আর এই দেখুন এখানে চালটা আমি 500 গ্রাম চালের করব, হচ্ছে আজকে মিক্স ফ্রাইড রাইস করব, আর করব হচ্ছে চিকেন চাঙ্গেজি। তো আপনারা সাথে থাকুন, অবশ্যই রেসিপিগুলো আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এইখানটায় হচ্ছে কিছুটা রসুন আমি আর কি কুড়িয়ে রেখে দিয়েছি। আর এই দেখুন চিকেনটা কিন্তু আমার আধা ঘন্টা এখানে ম্যারিনেট করে রাখতে হবে। তো এখানে ম্যারিনেট করতে আপনার আমি চিকেন পিসগুলো অনেকটাই বড় বড় নিয়েছি। এখানে দিয়েছি লবণ, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, আর হচ্ছে আদা রসুন পেস্ট, ধনিয়া গুঁড়ো, আর দিয়েছি জিরে গুঁড়ো, আর দিয়েছি আদা পেস্ট, রসুন পেস্ট, আর দিয়েছি টক দই, আর দিয়েছি সাদা তেল, আর হচ্ছে একটু লেবু রস দিয়ে আমি ভালো করে এটা ম্যারিনেট করে রেখেছি, দেখতেই পাচ্ছেন। তো এটা রাখবো আমি আধা ঘন্টা। আর এইখানটায় একটা চিকেন পিস আমি ম্যারিনেট করেছি, এখানে দিয়েছি হচ্ছে রসুন কুচি, লবণ, আর হচ্ছে সয়া সস, আর দিয়েছি হচ্ছে গোলমরিচ গুঁড়ো। এটা করব হচ্ছে ওই আপনার বললাম যে আমি মিক্স ফ্রাইড রাইস করব, সেই মিক্স ফ্রাইড রাইসের চিকেনটা এখানে ম্যারিনেট করা আছে, এটাও অনেকক্ষণ ম্যারিনেট করা আছে, এটা এবার আমি ফ্রাই করব। আর এর সাদা তেল দিয়েছি। এবার আমি এর মধ্যে বিনস, ক্যাপসিকাম সবগুলো আস্তে আস্তে ভেজে নেব। এই দেখুন এখানে আমি বিনস ভাজা করতে দিয়ে দিয়েছি। তো বিনসগুলো ভেজে তুলে নেব, তারপরে বাকিগুলো দেবো। বিনস কিন্তু এখানে অনেকটা আছে, মনে হচ্ছে অল্প। দেখুন আমি বিনসগুলো ভেজে তুলে নিয়েছি, এগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আর এইখানে দিয়েছি ক্যাপসিকাম ভাজা করতে, এবার এগুলো ভেজে তুলে নেব। ক্যাপসিকাম তুলে নিয়ে তারপরে এর মধ্যে দেখুন আমি দিয়ে দিয়েছি দুটো ডিম। তো ডিমে দিয়ে দিয়েছি লবণ আর হচ্ছে আপনার একটু গোলমরিচ গুঁড়ো। আর এটা কিন্তু একদম হাই ফ্লেমে করতে হবে ডিমটা, তাহলে বেশ ভালো হবে। তো এটা আমি ভালো করে ফ্রাই করে নেব ডিমটা। আর এইখানটাতে দেখুন আমি ডিম, ক্যাপসিকাম আর বিনসগুলো ভালো করে ভেজে নিয়েছি। আর এবার আমি দিয়ে দিয়েছি এখানে আবার তেল দিয়ে, তারপরে চিকেন ম্যারিনেট যেগুলো করে রেখেছিলাম চাইনিজের জন্য সেগুলো দিয়েছি। আর এগুলো আপনারা সবসময় হাই ফ্লেমে ভাজবেন, তাহলে কি হবে, চিকেনটা জুসি থাকবে আর চিকেনটা কিন্তু ভালোভাবে ফ্রাই হয়ে যাবে। চিকেনটা জুসি থাকলে খেতেও কিন্তু দারুণ লাগবে। তো এই জন্য হাই ফ্লেমে আপনারা ভেজে নেবেন। এদিকে দেখুন আমি জল গরম করার জন্য জল বসিয়ে দিয়েছি। আর এইখানে কিন্তু আমার সমস্ত চিকেনগুলো ফ্রাই করা অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। চিকেনগুলো কিন্তু দারুণ ফ্রাই হয়েছে। আর আপনাদেরকে আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন কতটা সফট হয়েছে। এই দেখুন কত সফট হয়েছে চিকেনগুলো। আর এইখানটায় হচ্ছে চালটাও আমার প্রায় অর্ধেকটা ভিজে গিয়েছে। এবার আমি ভাতটা করে নেব। এদিকে দেখুন জলটা ফুটে গিয়েছে। এইবার আমি জলের মধ্যে 2 চামচ লবণ দিয়ে দেব। আপনারা পরিমাণ মতো দেবেন। আমার 500 গ্রাম চালে আমি 2 চামচ দিয়েছি লবণ। এবার এখানে আমি চালটা অ্যাড করে দেব। আর এর মধ্যে আমি একটু সাদা তেলও দিয়ে দেব। সাদা তেল দিলে কি হবে, ভাতটা সুন্দর হবে আর খেলা খেলা থাকবে। তো দেখুন জলটা ফুটতে শুরু করেছে, এবার চালটা অ্যাড করে দেব। চাল আমি অ্যাড করে দিয়েছি। এবার এটা আমি 10 মিনিট ফুটিয়ে তারপর এটা ফ্যান ঝরিয়ে নেব। এদিকে দেখুন আমি কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটা কিন্তু আমি গরম করে নিয়েছি। আর এবার এখানে আমি সাদা তেল দিয়ে দেব। তো এই যে আমি প্রায় এই দেখুন কড়াই বসিয়ে কড়াইটা গরম করে এখানে আমি দিয়েছি প্রায় 100 গ্রাম সাদা তেল। আর এবার এখানে আমি বাকি জিনিসগুলো দেবো এবার। আর এখানে আমি সবার প্রথমে দিয়ে দেব হচ্ছে কুচি করা পেঁয়াজ। তো এই যে পেঁয়াজগুলো আমি এখানে অ্যাড করে দিলাম। এবার এখানে দিয়ে দেব আমি কাঁচা লঙ্কা। এই দেখুন কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি।
এবার দিয়ে দেব টমেটো। দেখুন, এবার দিয়ে দিয়েছি আদা আর রসুন বাটা। এবার দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ, কারণ চিকেন ম্যারিনেট করার সময় লবণ দিয়েছিলাম, ওই জন্য এখন অল্প দিলাম। এবার এখানে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি আমি লঙ্কার গুঁড়ো। তো এবার আমি মশলাটা সবগুলো একসাথে কষিয়ে নেব। সবগুলো আমি একসাথে কষিয়ে নেব। আপনারা হয়তো ভাবতে পারবেন যে এইভাবে কেন করছি, তো এভাবেই করতে হবে এই রেসিপিটা, তাহলেই আপনারা এর পুরো স্বাদটা পাবেন। তো এবার ভালো করে এটা কষিয়ে নিই আমি। এই দেখুন, এখানে কিন্তু মশলাটা আমার প্রায় অনেকটাই কষা হয়ে এসেছে। তো এটা আরেকটু কষতে হবে, তারপর আমি এটা নামিয়ে নেব। আর এদিকে দেখুন ভাতটাও প্রায় হয়ে এসেছে। এখানটা দেখুন, এদিকে মশলা প্রায় কষা হয়ে এসেছে, আর একটুখানি বাকি আছে। আর এখানটা দেখুন আমি হাই ফ্লেমে এইখানে এই প্যানটা বসিয়ে দিয়েছি, এটা পুরো হিট হতে হবে। তারপরে আমি এখানে অল্প করে সাদা তেল দেব।
আর তারপরে দেখুন এখানে আমি তাওয়াটা বসিয়ে দিয়েছি। আর কি তারপরে এই দিকে আমি যে মশলাটা কষিয়েছিলাম সেই মশলাটাই কিন্তু মিক্সিতে নিয়ে নিয়েছি পেস্ট করার জন্য। আর এদিকে সমস্ত ম্যারিনেট করা চিকেনগুলো আমি তাওয়াতে দিয়ে দিয়েছিলাম ফ্রাই আর কি হালকা ফ্রাইয়ের জন্য। তো সেই জন্য এই দেখুন একটা সাইড হালকা হয়ে এসেছে। তো এটা আমি সবগুলো এবার উল্টে দেব। আর আজকের রেসিপিটা সত্যি আমি তো পরে ভয়েস ওভার দিচ্ছি, দারুণ টেস্টি হয়েছিল। আপনারা অবশ্যই একদিন বানিয়ে খেয়ে দেখবেন, আমার মনে হয় যে আপনাদেরও ভালো লাগবে। আমরা তো চিকেন কষা, চিকেন ঝোল, চিকেন অনেক কিছুই খেয়ে থাকি, কিন্তু আমার মনে হয় এই রান্নাটা একবার আপনারা অবশ্যই করে দেখুন, দারুণ টেস্ট হয়। আর এই দেখুন ওটা নামিয়ে এটা হলো সেকেন্ড বার দিয়েছি, তো এটাও কিন্তু অনেকটাই আর কি ফ্রাই হয়ে এসেছে লালচে লালচে। তো আরেকটু ফ্রাই হলে আমি এটা উঠিয়ে নেব। তো এই দেখুন এখানে সমস্ত ফ্রাই চিকেনগুলো কিন্তু আমার হয়ে গিয়েছে। এখানে হালকা তাওয়া ফ্রাই করতে হবে। আর এই যে আমি দিয়েছিলাম এখানে একটু সাদা তেল, তারপরে দিয়ে দিলাম মাখন। আর এখানে আছে কিছু গরম মশলা, এখানে আছে তেজপাতা, দুটো কালো এলাচ মানে বড় এলাচ, তারপরে হচ্ছে জায়ত্রী আছে, আর আছে গোটা গোলমরিচ আর দারচিনি, আর দিয়েছি আমি এখানে কিছু গোটা জিরে। আর এই মাখনের মধ্যেই আমি মশলাটা যতক্ষণ একটা ভালো সুন্দর গন্ধ না আসছে ততক্ষণ কিন্তু ভালো করে নাড়িয়ে নেব। আর এই রান্নাটার প্রসেসটা আপনারা প্রত্যেকটা প্রসেস ফলো করবেন, তাহলে কিন্তু রান্নাটা দারুণ সুস্বাদু হবে যারা আর কি চিকেন খান। তো এই যে যেটা মশলাটা আমি করে রেখেছিলাম আর কি পেস্ট, সেই পেস্টটা এখানে দিয়ে দিচ্ছি। আর যেটুকু থাকবে সেইটুকু আমি এখানে জল মিশিয়ে দিয়ে দেবো। তো এই যে আর কি এই যে মাখন দিয়েছিলাম সেই মাখনের মধ্যে মশলাটা আমি দিয়ে দিলাম। এবার এই মশলাটা আর একটু কিছু সময় আমি কষিয়ে তারপর কিন্তু যে চিকেনগুলো আমি তাওয়া ফ্রাই করে রেখেছি হালকা, তো সেইগুলোই এখানে অ্যাড করব। এবার কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম কিছুটা। আর এই চিকেনটা কিন্তু অনেকটা স্পাইসি হবে, যারা স্পাইসি চিকেন খেতে পছন্দ করেন তাদের তো দারুণ লাগবে আশা করছি। আর দিয়ে দিয়েছিলাম একটু আদা কুচি। তো এখানে প্রায় আমার সমস্ত মশলা দেওয়া আর কি হয়ে গিয়েছে। একটু জিরে গুঁড়োও দিয়ে দিলাম আর কি। তো জিরে গুঁড়োটা দেওয়া হয়ে গিয়েছে। এবার আর জিরে গুঁড়ো তো আমার দেওয়া হয়ে গিয়েছে। আর এবার বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়োটাও দিয়ে দিলাম এখানে। এবার আমি এখানে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। আর এখন আমি পরিমাণ মতো দিচ্ছি, তারপরে লাগলে পরে আবার দিয়ে দেবো। আর দিয়ে দিলাম এটা হচ্ছে আমার বাড়িতে ভাজা জিরে এর গুঁড়ো করা। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো এবার আমি এটাকে ভালো করে আর কি কষিয়ে নিচ্ছি। আর কষানোর পরে তারপরে আমি এখানে আর কি ভালো করে কষিয়ে একটু তেল ছাড়লে তারপরে কিন্তু আমি এই দেখুন তেল ছাড়া শুরু হয়ে গিয়েছে একটু। এবার এখানে আমি বাকি চিকেনটা অ্যাড করে দেব। আর এই সাইডে আমি মানে অন্য কড়াই বসিয়েছি, তো এইখানটায় কিন্তু আমি দিয়েছিলাম, একটু আপনাদেরকে শেয়ার করতে পারিনি একটু সমস্যার জন্য। এই যে এখানে দিয়েছি হচ্ছে আগে মাখন, তারপরে দিয়েছি পেঁয়াজ কুচি, আর দিয়েছি কাঁচা লঙ্কা কুচি, ব্যাস। আর দিয়েছি একটু রসুন কুচি। আর এদিকে দেখুন চিকেন কিন্তু আমার কষাতে দিয়েছিলাম, তো চিকেন কিন্তু অনেকটাই আর কি হয়ে এসেছে। আর এইবার আমি এখানে আরেকটু চিকেনটা নাড়িয়ে নেব, তারপরে আর কি এখানে আরেকটু আমি ঢাকা দিয়ে দেব। আর এদিকে দেখুন চিকেনে কিন্তু আমি জলটা অ্যাড করে দিয়েছি। আর এই যে এদিকে ফ্রাই হয়ে গিয়েছিল পেঁয়াজ, তো দিয়ে দিলাম এখানে ডিম, চিকেন আর গাজর, বিনস আর হচ্ছে ক্যাপসিকাম কুচি, যেগুলো আগে ভেজে নিয়েছিলাম আপনাদেরকে আমি শেয়ার করেছি, তো সেইগুলো এখানে আর কি তুলে একসঙ্গে মিক্স করে দেবো এবার। তো বাকি এবার কি কি দিচ্ছি, এটা হচ্ছে আমি করলাম আজকে হচ্ছে মিক্স ফ্রাইড রাইস, আর করেছিলাম হচ্ছে চিকেন চাঙ্গেজি। তো আর এখানে তো আমি মিক্স ফ্রাইড রাইসের জন্য সমস্ত কিছু এটা আর কি আর একবার ভালো করে ফ্রাই করে নিচ্ছি যেগুলো দিতে হবে। আর এই দিকে দেখুন আমি দিয়ে দিলাম একটু soya sauce, dark soya sauce. আর এবার দিচ্ছি হচ্ছে গ্রিন চিলি সস। তো এই যে হচ্ছে গ্রিন কালারের দেখলেন, তো সমস্ত কিছু দেওয়া আমার প্রায় হয়ে এসেছে। আর দিলাম একটু লবণ পরিমাণ মতো। আর যেহেতু আমি আগে অল্প দিয়েছিলাম তো সেই জন্য অল্প পরিমাণেই দিলাম, লাগলে আবার পরে পরিমাণ বুঝে সেটা দিয়ে দেবো। আর এই যে হচ্ছে এভারেস্টের আর কি মরিচ গুঁড়ো দিলাম। আর এই যে হচ্ছে পেঁয়াজ পাতা একটু দিয়ে দিলাম, আর বা কিছুটা রাখলাম না। তো লাস্টে কিভাবে সার্ভ করবো আপনারা অবশ্যই দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো এই দেখুন এখানে আর কি সমস্ত কিছু এবার একসাথে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। আর মিক্স করে নিলে কি হয়, সেই জিনিসটার মধ্যে সমস্ত কিছু মিশে যায় আর খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়। আপনারা আমি যে যে জিনিসগুলো করেছি যেভাবে করেছি অবশ্যই এভাবে করে দেখবেন, দেখবেন একদিন খুব সুন্দর আর কি আপনাদের ভালো লাগবে। আর সব সময় সব কিছু আলাদা আলাদাভাবেই ট্রাই করা আমার মনে হয় ভালো। তো এই যে চালগুলো দেখুন এত সুন্দর লাগছে, আমি তো ভয়েসটা পরে দিচ্ছি। আর রান্নাটাগুলো দারুণও হয়েছিল আপনাদেরকে বললাম। তো এই যে এবার হচ্ছে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে এখানে চালের সঙ্গে। আর হচ্ছে যে আমি মিক্স ফ্রাইড রাইসের যে সামানগুলো দিয়েছিলাম সেগুলোর সঙ্গে এবার ভাতটা ভালো করে আর কি মিশিয়ে একটু ফ্রাই করে নিলেই হয়ে যাবে। তো তারপরে বাকি যা যা থাকবে সেটা দিয়ে দেবো। আর এদিকে আমার চিকেনটাও প্রায় হয়ে এসেছে। তো চিকেনের আর কি কালারটা কিন্তু আপনারা বুঝতে পারছেন, দারুণ কিন্তু হয়েছে দেখতে। আর সব চিকেন হচ্ছে সেদ্ধ হয়ে গিয়েছে। তো এই দিকেও প্রায় আমার নামানোর পথে হয়ে এসেছে। তো একটু গরম মশলা আমি ছড়িয়ে দিলাম। আর বাকি কী কী দিচ্ছি আপনারা দেখতে থাকুন। আর এখানে দিয়ে দেবো আমি অল্প পরিমাণে ধনিয়া পাতা। তো এবার কিন্তু আমার রান্না অলমোস্ট ডান হয়ে গিয়েছে এই চিকেন চাঙ্গেজি রেসিপি। তো এটা আমি একটু ঢাকা দিয়ে দিলাম আর গ্যাসটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। আর এদিকে হচ্ছে মিক্স ফ্রাইড রাইসও আমার কিন্তু রেডি হয়ে গিয়েছে। তো আজকে আমি অনেক দিন পর অনেক আপনাদের রান্না শেয়ার করলাম। তো কেমন লাগলো আজকে এই মিক্স ফ্রাইড রাইস আর চিকেন চাঙ্গেজি রেসিপি অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন আর লাইক অবশ্যই করবেন। নতুন বন্ধুরা ভিডিওটির সাথে জুড়ে থাকবেন। তো এখানে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে এটা সার্ভ করে নিলে আমার কিন্তু রান্না পুরোপুরি অল ডান। তো আজকে বন্ধুরা ভিডিওটা আমি আর বেশি লেন্থি করছি না, এখানে রান্না দেখিয়ে ভিডিওটা স্টপ করছি। আবার নেক্সট আপনাদের সাথে ব্লগ শেয়ার করব, কারণ একাদশী এসেই গেল। তো চলুন আজকের মতো আমি ব্লগটা এখানে স্টপ করছি। সবাই খুব ভালো থাকবেন। নেক্সট আপনাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো আমি নিয়েছি, হাজব্যান্ড নিয়েছে। তো এই যে টাটা, বাই বাই। তো আমি খেয়ে নিচ্ছি।